আসলে বাবা তুমি জান না তো কি কমু?
হ্যাঁ বাবা হরম গা দুজনে এক সমান বসেন অন্য কিছু কা।
বন্ধু আমি বিক্রি করে রেখে নিয়ে জানিস না তো, আমাদের বলে আসে না সারাদিন যদি এমনি ঘুরবো খাবো এনজয় করবো, আমার কাছে কোনো তেল বন্ধু আমার কি এনজয় করুন না বন্ধু?
এনজয় সেটা সে পুরো এসে এক পা গেছে কোমর এনজয় একবার তুমি একবারে নো বন্ধু,
আমি বুড়ো রে, আমার ইঞ্জিল ভালো আছে।
তোমার কত এঞ্জেল ভালো আছে ওটা দিঘা দিয়ে সমান যায় নো
কথা কথা কইস না, ভিক্ষা করবার আসে ভিক্ষা করবার বহি।
এনে বসে। আজকে তো মানুষ দেখি না রে বন্ধু, আজকে মানে ভিক্ষা পাম না।
একটু ওয়েট কর বন্ধু, মানুষ আবো।
বন্ধু তুই ইংলিশ করলি
আর করা বাদ দে, আমি অল্প ক্লাস করছিলাম।
বন্ধু, আমি মেট্রিক বিয়ে।
রাশিদুল কেমিক্যালটা তো বানাইলাম, এক্সপেরিমেন্ট করা নাকি তা মানুষ পাইতেছি না।
নন স্যার, সামনে মানুষ পাওয়ার পারি নন।
No no
sir sir, ওই যে সামনে পুরা মানুষ পাইছি।
no no no.
নন নন নন।
আল্লাহ রাস্তে দেন গো, আল্লাহ রাস্তে দেন গো, ও ভাই কিছু দিয়ে দেন গো।
ভাই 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 আমি কই স্যার স্যার আমি মেলা গরিব, আমার বেতে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওকে বিয়ে দেন, আমার দুটো বসে দিতেন, আমার মেলা করতো।
আমার কথা আমার কথা, আমার দুইটা আছে।
স্যার স্যার চারটা, ওই যে আর দুইটা, আমার দুইটা।
আচ্ছা ঘটনাটা বুঝতেছি না, আনে বলে ছোট ছোট বাচ্চা আনারা বিয়া দেবেন, পুলিশ দিন পুলিশ দিন।
স্যার তেরাং করছি তেরাং করছি
হ্যাঁ ইংলিশ কস ও আমার কি গাই।
করো মেক্সি। ও বো স্যার মিছা কথা কইছি, মিছা কথা কইছি।
আমি মিছা কথা বুঝি না, আনারা দুজন যদি লাঙ্গত না শুনেন পুলিশ দিন পুলিশ দিন।
না স্যার ভুলেছে, স্যার ভুলেছে, আঙ্গ দুজনটা পুলিশে দেন না, আমি যা করবেন আমরা তাই শুনুম।
আচ্ছা আমরা যা করব আন্দার কি তাই করবান?
হ্যাঁ হ্যাঁ করুম করুম,
আচ্ছা আপনারা যদি কিছু খারাপ ই করেন আমরা কল করুম না,
আমি বল রিস্ক নেই আপনারই।
না খারাপ কিছু করুম না।
না না খারাপ কিছু করব না, আনে গো শুনতে আবার নেরবে না, তের তের হয়ে গেছে গা। আমি একটা কেমিক্যাল বানাইছি, সেই কেমিক্যালটা যদি আনে গো বডিতে না গান এক্সট্রা 50 বছর বাঁচবেন।
কোন তালি আনাকা দুজনের মধ্যে কার আগে লাগাবেন?
আমি আগে নিম। হ্যাঁ
হ্যাঁ তুই আগে নিবি, এক ঠ্যাঙ্গে সে কবরে ও তুই আগে নিবি, আমি আগে নেই।
এক ঠ্যাং গেছে কবর তাই কি আর ঠ্যাং তো আছে, আমি আগে নেবো, আমি আগে নেবো,
হ্যাঁ আমি আগে নিব। একবার একবার
আমি আগে নিব, আমি
আপনারা নারাই করেন না, আমার ঠান কেমিক্যাল হলো বেশি আছে, দুইজনেরই হবো। আসুন বসুন।
এই ওটা আমার জায়গা বরাবর। আচ্ছা ডাক্তার সাহেব আরেকটা কথা, আমার গোয়ার মধ্যে বিজি দিবেন না, আমার কইছিলাম ডর করে।
আচ্ছা আপনার গোয়া দিম না, হাতে দিমু।
আচ্ছা ডাক্তার বাবু আমার আগে দিবেন না ওরে দিবেন?
তুই তো আগে নি, আমার ডর করতেছি।
না তুই আগে নি।
তুই তো না বেশি কথা কইলি, তুই আগে নি, তুই নি, তুই নি।
হ্যাঁ তুই নি। দেন আমার দেন, আমার ডর করে।
না না রাত দেন।
ওই তুলা নেন, তুলা নেন।
আজকে তো ওরান দিকে গিয়ে কাম বান করতেছে, ভেতরে এঞ্জেল পাতি মানে বদলিতাছে, ভালো হইব।
আরে ভাই ওরা এবা করে কে
কি জানি, অল্প টাইম দেরি করি।
আঙ্গো কেমিক্যাল বানাইতে মানে কিবা উল্টা পাল্টা হইছে, একদম তখন রিঅ্যাকশন করছে।
বাবা ওভার পারে, তাহলে অল্প টাইম দেরি করি, বেহোশ হতে ওরা উড়ুই।
হ হ, অল্প টাইম দেখি, অল্প টাইম দেখি। টাইম তো মেলা হয়ে গেল গা, এখনো তো ওরা উড়ে না কে।
আর 5টা মিনিট দেখি।
হ দেখি।
পালা রে
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, আয় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট।
কোন শালাই যে ভাইরাসটা বানাইছে ওরে খেলে তো আমি একবার পাই, ওরে যে একবার গুলি দিয়ে মারমু।
ঠিক কইছেন স্যার।
তুমি ঠিক থাকো, তুমি আমার পাশে পাশে আও। আর দেখো আশেপাশে কোনো জম্বি টুম্বি বাড়াইলে আর আমার কইও।
কমনি স্যার। জম্বি
বাড়াইছে না মারমু কেরা? তুমি না মারমু?
স্যার আন্নে।
হ্যাঁ না আমি ডরাই। তুমি মারো যাও, ভালো করে মাইরো।
স্যার আমি ডরাই।
ডরাও কে তুমি? এর আগের বারো তো না মারলো দুই তিনটা আমার হাতে হাতে। যাও,
স্যার তাহলে দেখেন কিবা করে মারি।
ইনকিলাব জিন্দাবাদ, যাও।
স্যার তাহলে দেখেন সাউথ ইন্ডিয়ার হিরোর মতো মার দিম। এই যে বন্দুক খেয়ে গেলাম। স্যার আমার বাসান।
কে তুমি বলে একশনে মার দিবে, এন কি লো এন মারো।
গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু, এ গেন্ডি প প। Sunny day sunny day lucky sunny day Mindu lucky day lucky day.
কিরে মরে না কে হালারা? তাও মরে না, বন্ধুকে গুলিতে এত মারি তাও মরে না খালি। তুমি মারো, তুমি মারো, তুমি মারো। কে এটা তোর সাউন্ড আসলো না বন্দুকের সাউন্ড আসলো?
বন্দুকের।
হ্যাঁ ভালো, দুজন একসাথে মারো, একসাথে হেডশট একবার। হ্যাঁ
মরছে।
মরছে রে। ওই সাইডে দেখিস কাই, ওই সাইডে একটা ভাঙ্গা ঘর আছে, নুনি থাক মার রাতটা টুনি মজা হবো।
দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপাট্টা।